আসসালামু আলাইকুম ভাই অকল, কাইলকুর যে খেলা যেগু, ই খেলার মাঝে এই ভাই উইনার অইছইন কিলা আমি সম্পূর্ণ আপনাইনতর লগে আমি শেয়ার করমু। আর অনেক ভাইয়াইন্তে মানে কমেন্টর মাঝে কইছইন যে অটো কমেন্ট করছইন এই ভাইয়ে বা কোন সিস্টেমে কমেন্ট করছইন। তো সবর পয়লা আমি সবর গেছে একটা জিনিস কইতাম চাইয়ার যে নিজে ইউটিউবর নয়া, ইউটিউব সম্পর্কে অতটুকু জানা নাই আমার নিজর, যার কারণে আমি একটা ভুল করছি। যে ভুল অইলো গিয়া যে আমি কইছি যে কমেন্ট ফার্স্ট করবা আর কি, যে ফার্স্ট কমেন্ট করবা তানরে প্রাইজ দেওয়া অইবো। তে এখন মেইন মাত অইছে গিয়া, এখনকার যে সময় মানে কিছু কিছু সিস্টেমর দ্বারা, কিছু কিছু অ্যাপর মাধ্যমে মানুষে ফার্স্ট কমেন্ট করতে পারে, অটো কমেন্ট কইয়া একটা কমেন্ট আর কি। এগু আছে ম্যানুয়ালি কমেন্ট, এগু আছে অটো কমেন্ট। তো যেমন ধরো আমি আমার চ্যানেলো কইছি যে ফার্স্ট কমেন্ট যে করবা ভিডিও আপলোড দেওয়ার লগে লগে মানে এইন পাইবা টেকা। তো এমন একটা সিস্টেম আছে যে সিস্টেমর দ্বারায় মানুষে আমার ইউটিউব চ্যানেল সার্চ করিয়া, ইউটিউব চ্যানেলর নাম দিয়া, এরপরে কিতা কিতা কমেন্ট করতো আগে কমেন্ট করিয়া মানে হে অটো কমেন্ট লাগাইয়া রাখি দিব, ঠিক আছে? তো আমি আপলোড যে সময় দেওয়া শুরু করমু আমি ভিডিও, যে সময় ভিডিও আপলোড পুরা কমপ্লিট অইছে না, ভিডিও আপলোড শুরু অই গেছে, তখন থাকি হে মানে কমেন্ট করতে পারে, মাত বুঝছইন, মানে একটা অ্যাপর মাধ্যমে আর কি। তো যাই হোক, ও সিস্টেম অবলম্বন করিয়া ভাইয়ে কমেন্ট করছইন, যাই হোক, তাইন ফার্স্ট কমেন্ট দেখাইছইন। আর যখন কমেন্ট আইছে আমার গেছে, আমি আপলোড খালি কমপ্লিট অইছে, পাবলিশ অইছে, পাবলিশ অওয়ার লগে লগে মানে আমি লগে লগে গেছি গিয়া মানে দেখছি কমেন্ট এগু, এগু কমেন্ট সবর পয়লা ইয়ে করছে আর কি, ও কমেন্ট আমি পিন করছি। পিন করার পরে আরও মানুষর কমেন্ট মনে করো আইছে দুই চাইরজনর। তো যাই হোক, এই ভাইয়ে মোটামুটি অনেক মেহনত করছইন, তাইন মানে ফার্স্ট কমেন্ট করার লাগি তাইন অন্য প্রযুক্তি ব্যবহার করছইন, ঠিক আছে, যার কারণে তাইন উইনার অইছইন। কিন্তু আসল মতে আমি সিস্টেমটা করাটা আমার ভুল অইছে। যেমন ধরো ওখানো যেন যে ফার্স্ট কমেন্ট করবা, এই সিস্টেমটা আগে চলতো, কিন্তু এখন চলে না। আমার অনেক ভাইয়াইন্তর গেছে আমি বাদে ফোন করছি, জিকাইছি যে মানে ভিডিও আপলোড দেওয়ার বাদেও দেখি লগে লগে মানে কমেন্ট আগে থাকি কমেন্ট আইয়া বওয়াত, মানে এই সিস্টেমটা আসলে কিলা অয়? তখন আমারে কইলা যে তুমি ভুল করছো, এখন কিছু কিছু অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ আছে, যে অ্যাপর মাধ্যমে মানুষে মানে আগে কমেন্ট করতে পারে আর কি। তো মানে সবর পয়লা টপ কমেন্ট করতে পারে। তো যার কারণে এই সিস্টেমটা না অইয়া তুমি যদি করতায় যে কমেন্টর মাঝে যার বেশি লাইক আইব, হে উইনার অইব, তাহলে এই জিনিসটা মানে অটো কমেন্ট বা কোনো অ্যাপর মাধ্যমে এই সিস্টেমটা করা যায় না। তো যার কারণে ওগু ঠিক অইলো না। তো যাই হোক, ঘুরি ফিরি ওখানো মাত যে নিজে ইউটিউবর নয়া, আপনারা দেখতে পাররা যে ইউটিউব সম্বন্ধে অতটুকু ধারণা নাই, বা আমি যে ভিডিও আপলোড দিয়ার ইউটিউবো, কিছু কিছু ভাইয়াইন্তর গেছ থাকি কিছু পরামর্শ নিয়াও আমি ভিডিও আপলোড দিয়ার ইউটিউবো, বা কিলা কিলা করতে লাগে কিছু শিখি গিয়া আমি ইয়ে করি আর। তো যাই হোক, খেলা তো এখানো আর শেষ নাই, খেলা তো আমি আরও দিমু, যেলা জেনুইনভাবে খেলা অয় ওলাখান আমি দিমু, ঠিক আছে। আর যারা যারা মনে মনে ভাবছো যে এখানো এই ভাইয়ে কিলা ফার্স্ট কমেন্ট করলা, আসলে এই ভাইয়ে ও সিস্টেমেও তাইন অবলম্বন করি তাইন ফার্স্ট কমেন্ট করছইন। তো যাই হোক, খেলা তো আর শেষ নায়, খেলা আমি আরও দিমু, জেনুইনভাবে খেলা দিমু, যাতে করে সবে যেন বুঝতে পারে, সবে যেন দেখতে পারে সুন্দর করিয়া। তো এই জিনিসটা নিজেও জানা আছলো না, যার কারণে এইভাবে ভাই এই কমেন্টটা করছইন। তো যাই হোক, অনেক ভাইয়াইন্তে আমারে কইছইন যে কমেন্ট করিয়া যে, "ভাই, আমরারে টেকা লাগতো নায়, আমরা এমনিও তোমারে অনেক বেশি ভালোবাসি, আর তোমার মানে ইউটিউব চ্যানেল আমরা ইয়ে করমু, সাবস্ক্রাইব করিয়া তোমারে আমরা হেল্প করমু", ঠিক আছে? অনেক ভাইয়াইন্তে কইছইন, এরার লাগিয়া অনেক অনেক বেশি ধন্যবাদ দিল থাকিয়া। আর যারা টেকার লাগিয়া আইছলা, অবশ্যই এরা গেছইন গিয়া চ্যানেল আনসাবস্ক্রাইব করিয়া, ঠিক আছে, অসুবিধা নাই। যারা Saharul Azad ভাইরে ভালোবাসো, সাপোর্ট করো, এরা অলওয়েজ আমার পাশে থাকবায়, ইখান তো জানা কথা। সব তো আর সবর লগে ইয়ো নায়। তো কিছু ভাইয়াইন্তে দেখছি আনসাবস্ক্রাইব করি গেছইন, মানে এরা আইছইন শুধু টেকার লিপসে। তো যাই হোক, এরারে ধন্যবাদ। ভাই অকল, কোনোদিন ইউটিউব থাকি, ফেসবুক থাকি টেকা পয়সা খুব বেশি কামাইতাম পারি, তা অইলে টেকা 500 কিতা 1000 কইও দিলাইমু ভাইয়ে। আসসালামু আলাইকুম।